বিদ্যুৎ দপ্তরের দায়সারা ও কর্তব্যে গাফিলতির কারণে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের দ্বারা গাছের কাটা ডাল পড়ে আহত বাইক চালক ও বাইক আরোহী। তবে বাইক আরোহীর আঘাত গুরুতর, ক্ষতিগ্রস্ত বাইকও। বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও থানায় মামলা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন ইচাই লালছড়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত রবিবার সকাল থেকে ধর্মনগর মহকুমার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ দপ্তরের তরফে বিদ্যুৎ লাইন মেরামতি সহ লাইনের উপর ও পাশে থাকা গাছের ডাল কাটার কাজ চলে। সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলে বিদ্যুৎ দপ্তরের কাজ। সেই সাথে কদমতলা বিদ্যুৎ সাবস্টেশনের সিনিয়র ম্যানেজার দীপায়ন দাস, বিদ্যুৎ কর্মী মিন্টু দাস ও পরেন্দ্রনাথের তত্ত্বাবধানে সাবস্টেশন এলাকায় বিভিন্ন এলাকার পাশাপাশি ইচাই লালছড়া এলাকার চলে লাইনের কাজ। এইদিকে সন্ধ্যা আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ পশ্চিম ইচাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বাসিন্দা গনু মিয়া একেবারে তার বাইকের উপর এসে পড়ে একটি গাছের ডাল, আর তাতেই গুরুতর আহত হয়। গোটা ঘটনায় গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
ওই লালচরা, ইসাই লালচরা পেট্রোল পাম্পে আইছিলাম আমরা পেট্রোল ভরতে। ওই পেট্রোল পাম্পের কিছু একটু আগে ওইখানে একজনের নাম আছে মন্টু নাথ, তাইনের একটা দোকান আছে। দোকানের সামনে আইয়া আমার ওই ভাইয়ে কইছে, ভাই অনেক গরম লাগতেছে, তুমি পেট্রোল ভইরাও আর আমি এখান থেকে দুইটা স্টিং আনি আর খাইয়া এরপরে যাইনি। আমি বলছি ঠিক আছে লো। তা আমি এখানে একটা ব্রেক মারছি, হ্যাঁ নামছে। নামার পরে আমি খালি বাইকটা খালি টান দিছি, টান দিতেও হঠাৎ করে উপরে থেকে একটা গাছ পড়ছে আমরা উপরে। পড়ার পরে এই বাইক লিয়ে আমিও পড়ছি, আর আমার বাইকটা আছে পিছনে, হেও পড়ছে। পড়িয়া ওই আমার বাইকটা ড্যামেজ হয়েছে, আর আমি পড়িয়া একটু সামনে গিয়ে পড়ছি। আর তারে ডালটা এমনভাবে বাড়ি মারছে, তার মাথা ওটা ইনজুর করছে, মাথা ওটা ফাটাইছে, সাইড গায়ে সেলাই আছে মাথার মধ্যে, আর ওই পায়ে ব্যথা পাইছে, হাতের মধ্যে ব্যথা পাইছে, সব দিকে চুলা আর কি। আমরা ধর্মনগর গেছিলাম, এরপরে গিয়া ধর্মনগর থেকে ডাক্তার দেখাইছি, দেখানোর পরে ওই ওষুধ ওষুধ দিছে আর কি। তারপরে ওই যে আমাদের বাইকের যে অনেক কিছু জিনিস ভাঙছে, আমার বাইকটার যে ক্ষতিগ্রস্ততা হয়েছে, এটা তো বিদ্যুৎ দপ্তরের এরা ওই গাছটা খাইটা ঝুলাইয়া রাখিয়া দিছে, আর এটা পড়ছে আমাদের উপরে।